নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজও আর একটা রেসিপি নিয়ে চলে এলাম। সেটা হলো মুড়ো ঘন্ট বা মুড়ি ঘন্টর ডাল। আপনারা তো মুগ ডাল দিয়ে করেন, কিন্তু আমি মুগ ডাল কেন, আমি সব রকম ডাল দিয়েই করি। দেখুন, মুসুর ডাল দেড়শোর মতো নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, ভিজে গেছে, একটু আগে ভিজিয়েও দিয়েছি। আর দিয়েছি পঞ্চাশ গ্রাম ছোলার ডাল। দেখুন, এই দুটো ডাল আমি প্রেশারে একটা সিটি খাওয়াবো, তারপর প্রেশার থেকে গ্যাস বের হয়ে গেলে আমি খুলে আপনাদের দেখাবো কি কি মশলা দিচ্ছি, তারপরে বলবো। মুড়ো নিয়েছি একটা, দেখুন এই মুড়োটা পুরো প্রেশারেই দেব, তাহলে নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। ডাল যখন ফোটে তখন দিলে কিন্তু শক্ত থাকে, প্রেশারে দিয়ে দিলে মুড়োটা নরম হয়ে যায়, চিবিয়ে খাওয়া যায়। তো দেখুন বন্ধুরা, প্রেশারে আমি মাছের মুড়োটাও দিয়েছি। দেখুন, মুসুর ডাল, ছোলার ডাল সবই ভালো করে ধুয়ে দিয়েছি। এবার প্রেশারের ঢাকাটা দিয়ে দেব, একটা সিটি হলেই আমি অফ করে দেব। প্রেশারের ঢাকা দিয়ে দিলাম। এবার অপেক্ষা করব সিটিটার জন্য। বন্ধুরা, একটা সিটি দিল, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, কড়াতে আমি সর্ষের তেল দিয়েছি, তাতে একটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং পাঁচ ফোড়ন দিয়েছি। কারি পাতা দেব। দেখুন, টাটকা গাছ থেকে তুলে আনা কারি পাতা। ছোট ছোট করে একটা পেঁয়াজ কেটেছি আর একটা টমেটো দিয়েছি। টমেটো পেঁয়াজটা ভেজে নেব।
একটু লবণ দিলাম আর একটু চিনি দিলাম। আমি বেশি মশলা একদমই দেবো না, তাহলে মুড়িঘণ্টর স্বাদটাই নষ্ট হয়ে যাবে। আমার পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে, এবার আমি মশলা দিচ্ছি। আদা দিলাম, রসুন দিলাম, এক চামচ হলুদ দিলাম। এবার মশলাটা ভেজে আমি ডালটা ঢেলে দেব। আমার মশলা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে বেরিয়ে আসছে। এবারে আমি ডালটা ঢেলে দেব। ডালটা কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন, একদম গলে যায়নি, অথচ গোটা গোটা আছে। মুড়ো একদম নরম তুলো হয়ে গেছে, খুন্তি দিয়ে ভেঙে যাচ্ছে। পরিমাণ মতো লবণ দিলাম, চিনি দিলাম। আমি আর কোনো মশলা দেব না, একদম ডালটা নামিয়ে ঘি দেব এবং ওপরে কিছু মশলা রোস্ট করে গুঁড়ো করে রেখেছি ছড়িয়ে দেব। এবার ডালটা ফুটুক। দেখুন বন্ধুরা, আমার ডাল হয়ে গেছে। আমি ঠিক এই রকম ঘনত্ব রেখেছি, কি সুন্দর গোটা গোটা সবই দেখা যাচ্ছে দেখুন, কিছুই খুব একটা গলে যায়নি। দেখুন ছোলার ডালগুলো বা মুসুর ডালগুলো আমি এই রকমই ঘনত্ব রাখবো। এবার আমি ঢেলে ফেলছি। আজ আমার এই মুড়িঘণ্টর ডালের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে। দেখুন বন্ধুরা, এক চামচ ধনে জিরে মৌরি চটনি রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। ঘি দিলাম। ঘি দিলাম এক চামচের মতন।